তাসিন,
আমরা এখন যাবো কারণ বাজার সিটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আসি হচ্ছে আপনার আগারগাঁও স্টেশন। এখান থেকে আমরা যাব হচ্ছে আপনার এখন ইয়েতে কি বলে আপনার কারওয়ান বাজার যাব। কারওয়ান বাজারে হচ্ছে আমরা নামবো, এখান থেকে বসুন্ধরা যাব। আমার ছোট ভাই আছে হচ্ছে আমার সাথে। আজকে আমরা সারাদিনে ঘোরাঘুরি করবো, অনেক মজা হবে।
আমরা চলে আসছি আগারগাঁও স্টেশন। আমরা চলে যাব হচ্ছে উপরে, কারণ নিচে হচ্ছে টিকিট কাউন্টার নাই, আমাদের উপরে যেতে হবে। আর খুব একটা ভালো সিস্টেম হচ্ছে লিফট আছে, লিফটে করে আমরা চলে আসলাম উপরে। আমার ছোট ভাই আছে সামনে, এই যে দুষ্টামি করতেছে। আমাদের কাজ হচ্ছে প্রথমে টিকিট সংরক্ষণ করতে হবে, আমরা টিকিট কাটবো, তাই আমরা চলে যাব হচ্ছে সরাসরি টিকিট কাউন্টারে। আর প্রসেস খুবই সহজ। প্রথমে হচ্ছে আপনার এইভাবে লাইনে দাঁড়াইতে হবে। আর এখানে কিছু চ্যাঙ্কু ফ্যাঙ্কুদের সাথে দেখা হয়েছিল, এরা হচ্ছে আপনার চ্যাঙ্কু ফ্যাঙ্কু কোথায় থেকে যেন চলে আসছে। আর আমার ছোট ভাইকে দিয়ে আমি টিকিট কাটাইছি, অনেক সহজ টিকিট কাটা। আমার ভাইকে হচ্ছে লাইনে দাঁড় করাই দিছি আমি, ওয়েট করতেছে কখন তার সিরিয়াল আসে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের সিরিয়াল চলে আসবে। টিকিট কাটা একদমই সহজ। দেখেন আমার ছোট ভাই, সে হচ্ছে ক্লাস থ্রিতে পড়ে, সে কিন্তু আপনার এই যে টিকিট কাটতেছে। দেখেন আমার ফ্রেন্ড আছে পিছনে হেল্প করতেছে ওকে। এই যে টিকিট পেয়ে গেছি আমরা দুইটা, আমাদের দুই ভাইয়ের দশ টাকা ব্যাগ। এবার চলে যাব হচ্ছে আমাদের প্ল্যাটফর্মের দিকে। আর মোটামুটি আকারে পরিবেশটা খুবই সুন্দর। আমার ছোট ভাই অনেক খুশি, সে নিজের হাতে টিকিট কেটেছে, সে অনেক প্রাউড ফিল করতেছে আমাদের টিকিট এইটা। আর হচ্ছে আমরা টিকিট পাঞ্চ করব, আমার ভাই হচ্ছে আগের টিকিট পাঞ্চ করবে। আমরা টিকিট পাঞ্চ করলে কিন্তু অটোমেটিক গেট খুলে যাবে। এই যে অটোমেটিক গেট খুলে গেল, আমারটাও পাঞ্চ করব। এই যে চলে যাচ্ছে হচ্ছে আমাদের যে প্ল্যাটফর্ম, যেখান থেকে আমরা উঠবো। আর প্ল্যাটফর্মে যাইতে হলেও কিন্তু আপনার ইয়াতে উঠা লাগবে, কি বলে লিফটে উঠা উঠা লাগবে। কারণ হচ্ছে মোটামুটি আকারে ছয় তলার উপরে হচ্ছে আপনার যে স্টেশন, মেট্রো স্টেশন, যেখান দিয়ে ট্রেন যায়, পাঁচ থেকে ছয় তলার হাইট হবে এরকম। আর আমরা ওয়েট করতেছি, এখনই আসবে ট্রেন।
আমরা এখন যাবো কারণ বাজার সিটি।
কারণ বসুন্ধরা সিটি। হাই রে হাই, কি মানুষ ভিতরে, হ্যাঁ কি জ্যাম, হ্যাঁ লোকাল বাস হয়ে গেছে, হ্যাঁ লোকাল বাস পুরো।
নামার সময় আপনারা বেশি প্যারা খাইতে হবে না, সামনের যে লিফটটা দেখতেছেন এটা আপনারা একদম নিয়ে যাবে গ্রাউন্ড ফ্লোরে। যখন আপনি নামবেন তখন খুব সহজে যাইতে পারবেন নিচে, এটা খুব ভালো একটা সাইড। আজকে মেট্রো রেলের অবস্থা হয়ে গেছে পুরো লোকাল বাস। সন্ধ্যাবেলায় আসছি, সব অফিসগুলো একসাথে ছুটি দেয়, তাই সন্ধ্যাবেলা একটু বেশি ভিড় থাকে। আজকে অনেক ভিড়।
আমরা হচ্ছে কারওয়ান বাজারে নামলাম। এখানে আপনার আজকে অনেক জ্যাম, অনেক জ্যাম বলতে অনেক ভিড় আর কি।
মেট্রো রেলের জার্নি এখানেই শেষ। আমরা চলে যাব বসুন্ধরা। বসুন্ধরা যেয়ে আমরা দুই ভাই আজকে শপিং করব।